Welcome. আজকে আরও একটি MCQ set নিয়ে আসছি। অল্প কিছু প্রশ্ন ইভ্যালুয়েশন অ্যান্ড Measurement যেটা আছে সে অধ্যায় থেকে, অর্থাৎ পরিমাপ ও মূল্যায়ন থেকে কয়েকটি স্কোর নিয়ে, কয়েকটি MCQ নিয়ে আলোচনা করব। অবশ্যই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনই। নেক্সট আমাদের যেভাবে ম্যাল অ্যাডজাস্টমেন্ট আজকে ক্লাস করেছি সেইভাবে করে মেন্টাল হেলথের যেটা চলছে সেই অধ্যায়গুলো চলবে। এরপর আর দুটো তিনটে অধ্যায় আছে, আমরা খুব তাড়াতাড়ি শেষ করব। ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে আসছে, মূল্যায়ন হলো অপশন এ গুণগত প্রক্রিয়া, অপশন বি পরিমাণগত প্রক্রিয়া, অপশন সি গুণগত ও পরিমাণগত উভয়ই, অপশন ডি কোনোটিই নয়। তাহলে মূল্যায়ন কোন ধরনের প্রক্রিয়া? গুণগত প্রক্রিয়া হবে, পরিমাণগত প্রক্রিয়া, গুণগত পরিমাণ উভয়ই, কোনোটিই নয়। আমরা পড়েছি কিন্তু মূল্যায়ন, এক্ষেত্রে অবশ্য অপশন সি মূল্যায়ন কি হবে? গুণগত এবং পরিমাণগত, মেনলি গুণগত, কিন্তু সেটা পরিমাণ কোনো না কোনো একটি এতে প্রকাশ করায়, তাই এটাকে বলা হচ্ছে গুণগত ও পরিমাণগত প্রক্রিয়া, অপশন সি। নেক্সট, কোনটি মূল্যায়নের উদ্দেশ্য? মূল্যায়নের উদ্দেশ্য, অবজেক্টিভটা আমাকে খুঁজে বের করতে হবে। শিক্ষার উদ্দেশ্য কতটা কার্যকরী হলো তা নির্ণয় করা, অর্জিত জ্ঞানের কার্যকারিতা নির্ণয় করা, আচরণের গুণগত ও পরিমাণগত পরিবর্তনের মূল্যায়ন করা, অপশন ডি উপরের সবগুলি। তাহলে আমাকে স্টেটমেন্টের সাথে অপশনগুলো ভালো করে পড়তে হবে। মূল্যায়নের উদ্দেশ্য কোনটা? দেখো এক এ নম্বর, শিক্ষার উদ্দেশ্য কতটা কার্যকরী হলো তা নির্ণয় করা। আমরা তো মূল্যায়নের স্টেপের মধ্যে পড়েছি, প্রথমেই তো শিক্ষার উদ্দেশ্য নির্ধারণ করা, তাহলে সেইটা দেখতে হবে তো কতটা উদ্দেশ্যকে আমরা পূরণ করতে পারলাম। নেক্সট হচ্ছে অর্জিত জ্ঞানের কার্যকারিতা নির্ণয় করা, যে জ্ঞান অর্জন হয়েছে সেটা কতটা ইফেক্টিভ সেটা, আচরণের গুণগত পরিমাণগত পরিবর্তনের মূল্যায়ন করা। আগের প্রশ্নটা দেখলাম মূল্যায়নের তো এটা উদ্দেশ্য, তাহলে তো সবগুলোই ঠিক, অপশন ডি সবগুলোই ঠিক। নেক্সট, মূল্যায়নের ত্রিভুজের ধারণাটি দেন option A Benjamin Bloom, option B Gronlund, option C Stevens, option D C E Baby. মূল্যায়ন ত্রিভুজ যেটি কে প্রথম দিয়েছিল এটাও কিন্তু করিয়েছি, বেঞ্জামিন ব্লুম, তাই তো? সে ট্যাক্সোনমি ব্লুমের তিনটে মাত্রার কথা বলেছিলেন ত্রিমাত্রিক মূল্যায়নের, এটা ব্লুম। পরবর্তীতে আরেকটা সেই অ্যাড হয়, সেটা তো আলাদা বিষয় আছে, সে নামটা আর বলছি না এখানে, অন্য একটা প্রশ্ন আকারে আনবো। Next, taxonomy of educational objectives বইটির রচয়িতা, option Gronlund, Stevens, Bloom, Wells. Taxonomy of educational objectives এটা জানার দরকার নেই, ট্যাক্সোনমি কার, এই বইটাও তার জানা হয়ে গেছে সবার। Option C Bloom, Benjamin Bloom, যিনি শিক্ষার উদ্দেশ্যে ক্ষেত্রে ট্যাক্সোনমির কথা বলেছেন মূল্যায়নের ক্ষেত্রে, সেটাই। নেক্সট, মূল্যায়নের প্রথম পর্যায়টি হলো, মূল্যায়নের প্রথম পর্যায়, ফার্স্ট স্টেপ কি মূল্যায়নের? আচরণগত উদ্দেশ্য স্থাপন, অভীক্ষা গঠন, শিক্ষার লক্ষ্য নির্ধারণ, পরিমাপ কৌশল নির্বাচন। তাহলে মূল্যায়নের পর্যায়গুলোর মধ্যে প্রথম পর্যায়ে কি বলা হয়েছিল বা কি শিখেছি আমরা? প্রথম হচ্ছে আচরণগত উদ্দেশ্য স্থাপন, অভীক্ষা গঠন, শিক্ষার লক্ষ্য নির্ধারণ, পরিমাপ কৌশল নির্বাচন। প্রথম আমাকে কি দেখতে হবে? শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমি যদি শিক্ষার লক্ষ্যই না নির্ধারণ করি তাহলে মূল্যায়ন কি করে স্থির করব? প্রথমে শিক্ষার লক্ষ্য নির্ধারণ। নেক্সট, তাহলে এটা গেল অপশন সি। নেক্সট, নিচের কোন বিকল্পটি সঠিক? দেখো বিকল্প দেওয়া আছে, এর মধ্যে ঠিকটা তোমাকে বের করতে হবে। মূল্যায়নের থেকে পরিমাপের পরিধি অধিক বিস্তৃত। অপশন বি, পরিমাপের থেকে মূল্যায়নের পরিধি অধিক বিস্তৃত। অপশন সি, মূল্যায়ন ও পরিমাপ একই অর্থে ব্যবহৃত হয়। অপশন ডি, উপরের কোনোটিই নয়। তাহলে বলেছে এর মধ্যে কোনটা ঠিক, ভালো করে পড়ো নিজের আবার। তাহলে মূল্যায়ন থেকে পরিমাপের পরিধি অধিক বিস্তৃত মানে মূল্যায়নের থেকে পরিমাপ বেশি বড় না, পরিমাপের থেকে মূল্যায়নের ধারণাটা অনেক বেশি। অপশন বি, পরিমাপ থেকে মূল্যায়ন অধিক বিস্তৃত, এটা ঠিক হয়। পরিমাপ হচ্ছে একটা নির্দিষ্ট দিক শুধু, আর মূল্যায়ন অনেক ব্যাপ্তি থাকে, এটা ঠিক হয়। আর বাকিগুলো মূল্যায়ন ও পরিমাপ একই অর্থে ব্যবহৃত হয় না, দুটো আলাদা। তাহলে এই দুটো যখন আলাদা তাহলে উপরের সবকটি হচ্ছে না, শুধু অপশন বি, অর্থাৎ উত্তরটা হচ্ছে অপশন বি, পরিমাপ থেকে মূল্যায়নের পরিধি অনেক বিস্তৃত। নেক্সট, ব্লুম কর্তৃক প্রদত্ত মূল্যায়নের ত্রিভুজের অন্তর্ভুক্ত নয়, স্টেটমেন্টটা খেয়াল করো। অপশন এ, শিক্ষার লক্ষ্য, শিখন অভিজ্ঞতা, মূল্য বিচারকরণ, মূল্যায়ন পদ্ধতি। তাহলে ব্লুম যে তিনটে মাত্রার কথা বলেছেন, যে ত্রিভুজ, মূল্যায়ন ত্রিভুজ, তার মধ্যে কোনটা অন্তর্গত নয়? শিক্ষার লক্ষ্য, শিখন অভিজ্ঞতা, মূল্য বিচারকরণ, মূল্যায়ন পদ্ধতি। এই মূল্য বিচারকরণ তো পরে যোগ হলো, মূল্য ভ্যালু জাজমেন্ট বলেছিলাম, এটা তো পরে যোগ হয়েছে, তাহলে এটাই হবে অপশন সি। নেক্সট, সমাজমিতি পদ্ধতির জনক sociometric, Freud, Jung, J L Moreno, Northway. এটাও করানো হয়েছে বা তোমরা এমনিতেও জানো সমাজমিতি পদ্ধতির জনক option C, J L Moreno. Moreno হচ্ছে সমাজমিতি পদ্ধতির জনক। নেক্সট, মূল্যায়নের চতুর্থ মাত্রাটির উল্লেখ করেছেন, দুবার এসছে কিন্তু নামটা আসেনি। Option A Bloom, option B Stevens, option C Wesley, option D Grönlund. যে চতুর্থ মাত্রা মানে ভ্যালু জাজমেন্ট যেটা বলেছিলাম, মূল্য বিচারকরণ, এটা কে বলেছে? পরে যোগ করেছেন গ্রোনল্যান্ড। নেক্সট, সিআরটি, সিআরটি এর পুরো কথা central reference test, chronological reference test, ক্লারিফাই রেফারেন্স টেস্ট, আর হচ্ছে ক্রাইটেরিয়া রেফারেন্সের একটু বানান ভুল আছে সামান্য, ক্রাইটেরিয়া রেফারেন্স টেস্ট কি হবে? সিআরটি, এনআরটি আর সিআরটি আছে নর্ম রেফারেন্স, তাই তো? আর সিআরটি হচ্ছে criteria reference, option D criteria reference test. Next, ভালো করে প্রশ্নটা দেখবে, অপশনগুলো ভাগিয়ে চুগিয়ে দেয় কিন্তু এগুলো। মূল্যায়নের পদ্ধতি হলো অভিক্ষা, 2 নিরীক্ষা, 3 স্বীয় মতামত প্রকাশ, 4 প্রতিফলন অভিক্ষা। এই চারটে কিন্তু উত্তরের অপশন না দিয়েছে। এইবার অপশন এ 1 2 3 4 সব ঠিক, অপশন বি 1 ঠিক ও 2 3 4 ভুল, অপশন সি 1 ভুল ও 2 3 4 ঠিক, অপশন ডি 1 2 3 4 সবগুলোই ভুল। এইবার বলো তাহলে এর মধ্যে কোনটা কোনটা ঠিক আমাকে দেখতে হবে। মূল্যায়নের পদ্ধতির মধ্যে অভিক্ষা তো অবশ্যই, টেস্ট তো পড়ে, নিরীক্ষা এটাও পড়ে, স্বীয় মতামত প্রকাশ আছে না, পার্সোনালিটি সরি ওই যে হ্যাঁ ব্যক্তিত্বের অভিক্ষার মধ্যে আছে তো, প্রতিফলন অভিক্ষাও তো আছে, প্রজেক্টিভ মেথড, তাহলে সবগুলোই তো ঠিক। তাহলে 1 2 3 4 সব ঠিক, অর্থাৎ অপশন এ হচ্ছে উত্তর। নেক্সট, ভালো প্রশ্ন, লক্ষ্য করবে ভালো করে। রচনাত্মক বা রচনাধর্মী, যেটা রচনাধর্মী পরীক্ষার অসুবিধা হলো রচনাত্মক পরীক্ষায় নির্ভরযোগ্যতার যথেষ্ট অভাব, এই জাতীয় পরীক্ষায় সামগ্রিক বিষয় জ্ঞান পরিমাপ করা সম্ভব হয় না। 3 নম্বর, রচনাত্মক পরীক্ষার নৈব্যক্তিকতাও কম। 4 নম্বর, রচনাত্মক পরীক্ষায় উত্তরপত্র পরীক্ষা করার সময় সাপেক্ষ ও অভিজাত ব্যক্তি মানে অভিজ্ঞ ব্যক্তি হবে, এটা ভুল হয়েছে বানানটা, অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন। ভালো করে দেখো, এই চারটে স্টেটমেন্ট দিয়েছে এর সম্পর্কে, তারপরে তোমাকে দেখতে হবে এর মধ্যে কোনটা ঠিক, কটা ঠিক আছে এর মধ্যে। অপশন এ বলেছে 1 2 3 ভুল 4 ঠিক, অপশন বি বলেছে 1 2 3 4 সব ঠিক, অপশন সি 1 2 3 ঠিক কিন্তু 4 ভুল, অপশন ডি 1 2 ভুল ও 1 4 ভুল 2 3 ঠিক। এগুলো কিন্তু খুব গুলিয়ে দেয়, এই ধরনের প্রশ্ন দেবে দুটো তিনটে। তাহলে আগে দেখো এর মধ্যে কোনটা কোনটা ঠিক। রচনাধর্মী পরীক্ষার নির্ভরযোগ্যতা কম হতো, রিলায়েবিলিটি কম দিকেই তো অবজেক্টিভ প্রশ্নের কথা বলা হয়েছে, নৈব্যক্তিক। 2 নম্বর যেটা, এই জাতীয় পরীক্ষায় সামগ্রিক বিষয়ে জ্ঞান পরিমাপ করা সম্ভব হয় না, তো ঠিকই তো কথা, এখানে তো বানিয়ে টানিয়ে লিখে চলে আসা যায়। রচনাত্মক পরীক্ষার নৈব্যক্তিকতা কম, স্বাভাবিক, নৈব্যক্তিকতা থাকলে আর নৈব্যক্তিক প্রশ্ন আসছে কেন, এক একজন এক এক রকম নম্বর দিতে পারে, এটাই হয়। রচনাত্মক পরীক্ষার উত্তরপত্র পরীক্ষা করার সময় সাপেক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন, এটাও ঠিক। এই যে এমসিকিউ কম্পিউটারে ফেলে দিলে দেখে দিস, যে কেউ একটা লিস্ট দিয়ে দিলে দেখ এই একের এ হবে দুইয়ের সি হবে, দেখে উত্তর যে কেউ দেখতে পারবে, নলেজ থাকুক না থাকুক, কিন্তু বড় প্রশ্নের ক্ষেত্রে সেটা হবে না। তাহলে এই চারটেই তো ঠিক, তাহলে অপশন বি সবগুলো ঠিক। নেক্সট, বিনে সাইমন বুদ্ধির পরীক্ষা সর্বপ্রথম কত সালে প্রকাশিত হয়? বিনে সাইমন বুদ্ধির পরীক্ষা সর্বপ্রথম বলেছে 1908, 1905, 1913, 1911। তাহলে বিনে সাইমন বুদ্ধির পরীক্ষা সর্বপ্রথম কত সালে হয়েছিল? পড়ানো হয়েছে, তোমরা এমনিও জানো, ফার্স্ট হয়েছিল 1905, তারপরে 8, তারপরে 11। তাহলে অপশন বি 1905 সাল। নেক্সট, গ্রাফোলজি, শর্টে দিয়েছি আমি এগুলো, কিন্তু বড় প্রশ্ন করিয়েছি, তোমরা তোমাদের বলা ছিল, আমি এই জন্য শর্টেও দিয়েছি। গ্রাফোলজি কি? হাতের লেখা দেখে মানসিক ক্ষমতা বিশ্লেষণ, মাথার অবয়ব দেখে মানসিক ক্ষমতার বিশ্লেষণ, মুখের অবয়ব দেখে মানসিক ক্ষমতার বিশ্লেষণ, দেহের অবয়ব দেখে মানসিক ক্ষমতার বিশ্লেষণ। গ্রাফোলজি বলেছিলাম গ্রাফ মানে আঁকা, আমি এইভাবে বুঝিয়েছিলাম, অর্থাৎ গ্রাফ মানে এখানে হাতের লেখা। অপশনে হাতের লেখা দেখে প্রাচীন একটা পদ্ধতি এটা অমনোবৈজ্ঞানিক, যে হাতের লেখা দেখে ঠিক করা যাবে কোন ব্যক্তির বুদ্ধি কতটা, এইটা। নেক্সট ফ্রেনোলজি, রফালটা উঠে আমি পরে দিয়েছি। ফ্রেনোলজি কি? মাথার বুদ্ধির সাথে খুলির পরিমাপ, মাথার খুলির সাথে বুদ্ধির পরিমাপ গুলিয়ে দিয়েছে খুলি দিয়ে। সি মাথার পরিমাপ, ডি খুলির পরিমাপ। ফ্রেনোলজি কি বলেছিলাম? মাথার খুলি বা যেই করটি এটা দেখে বুদ্ধি, এটার Measurement করে বুদ্ধি স্থির করা হতো। তাহলে মাথার বুদ্ধির সাথে খুলির পরিমাপ কিন্তু নয়, বি মাথার খুলির সাথে বুদ্ধির পরিমাপ, অপশন বি হবে এটা। নেক্সট ত্রিমাত্রিক তত্ত্ব, এটা বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্বের ব্যাখ্যা কে দিয়েছেন? গার্ডেনার বা গার্ডনার, গিলফোর্ড, থার্স্টোন, থর্নডাইক।
অবশ্যই অপশন সি গিলফোর্ড হবে এটার উত্তর।
বিনে সাইমন অভিজ্ঞাটি 1908 সালে কি নামে নামাঙ্কিত? তিনটে হেডলাইন, দুটো হেডলাইনই বলেছিলাম। 8 সালে বলেছে development of intelligent children, development of child, development of skill children, development of work children. ভালো করে দেখো, এটা নিজেরা পারবে। Development of intelligent in children, ইলটা ছিল না, আমি হাতে লিখেছি ইন চিলড্রেন, এটা অপশন এ। নেক্সট, কোনটি নন ভার্বাল টেস্ট? বুদ্ধির অবাচনিক অভিজ্ঞার মধ্যে কোনটি? Dearborn thumb board, army alpha, army beta, army alpha, army beta. Dearborn thumb board হবে। বানানের যা বিধিকিচ্ছিরি অবস্থা, কিছু বলার নেই আমার, যা বুঝে নিতে হবে।
এছাড়া আর্মি বিটা টেস্টটাও, এটা কিন্তু নন ভার্বাল একটি টেস্ট, এটিও কিন্তু হবে। এক্ষেত্রে এরকম থাকলে খুব সমস্যারই বটে।
আছে। নেক্সট, ফিজিওগামি কি করিয়েছিলাম? মাথার অবয়ব থেকে বুদ্ধির পরিমাপ, মাথার পরিমাপ করা, মুখের অবয়ব থেকে বুদ্ধির পরিমাপ, খুলির পরিমাপ, কি হবে? ফিজিওগামি বলেছিলাম মুখ অবয়ব থেকে, ফিজিও মুখটা দেখে বুদ্ধি বিচার করা। নেক্সট, সর্বোৎকৃষ্ট স্কেলের উদাহরণ কোনটি? আনুপাতিক স্কেল, ব্যাপ্তিসূচক স্কেল, নামসূচক স্কেল, ক্রমসূচক স্কেল। এর মধ্যে সবচেয়ে ভালো বেস্ট স্কেল কোনটি? আনুপাতিক স্কেল, রেশিও স্কেল যেটা সেটা। আজকে এই অল্প কটা প্রশ্নই আমি এখানে আলোচনা করলাম, আশা করি কিছুটা কাজে লাগবে। নেক্সট ভিডিও নিয়ে আসবার প্রশ্ন র্যান্ডম শুরু হবে মোটামুটি এক সপ্তাহের মধ্যে পরে শুরু করব বিভিন্ন রকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এসিকিউ দিয়ে এবং মক টেস্ট নেওয়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, কটা উত্তর হচ্ছে সেটাও জানাবে। ধন্যবাদ।